আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আমাদের বাসায় মিনিমাম 4-5 জনের মতো মেহমান আসবে। তো এই জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। অলমোস্ট 9টা বেজে গেছে। সো আমি চাচ্ছিলাম যে 11টার ভিতরে আমি যা যা রান্না করব সেগুলো কমপ্লিট করব। তো এজন্য আমি সকাল সকালই তাদেরকে, মেহমান আসবে কি, মেহমান একবার আসছে, সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে বের হয়েছে। তারপরে আর দুপুরে খাওয়ার জন্য এখন আমি মেনলি প্রস্তুতি নিচ্ছি। আর সকালবেলার নাস্তা টাস্তা কমপ্লিট করে তারা বের হয়েছে। সকালের নাস্তাটা আমি 7টার ভিতরেই তাদেরকে করানোর চেষ্টা করেছি। সো এখন আমি 11টার ভিতরে রান্না কমপ্লিট করে 1টার ভিতরে আমি চাচ্ছিলাম যে খাবারটা সার্ভ করব। এই জন্য আমি খুব তাড়াতাড়ি করে মাংস টাংস সব প্রসেস করাই ছিল আগে থেকে। এখন আমি এটা 11টার ভিতরে রান্না করে ফেলবো সব কিছু। সো আজকে আমার আইটেম থাকছে ইলিশ মাছ, গরু মাংস, ভাত, আর আমি চাচ্ছিলাম ডিমের কোরমা করব। এখন দেখা যাক, যদি সময় থাকে তাহলে করব, আর সময় না পেলে আমার করা হবে না। সো আমি গরুর মাংসটা আগে বসিয়ে দিয়েছি, আর অন্য চুলাটা আমি ইলিশ মাছ রান্না করব। এখন আমি দুইটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন আমি হলুদ দিয়ে এটাকে ভালো করে গ্রেট করে তারপরে ভেজে নেব। ইলিশ মাছটা খুবই সাবধানে আলতোভাবে কোটিং করতে হবে, যাতে ইলিশ মাছের ডিমগুলো একসাথে থাকে। খুব আলতোভাবে আমি হলুদ এবং লবণগুলো প্রতিটি ইলিশ মাছের সাথে মাখিয়ে নেব। এখন আমি ভেজে নেব মাছগুলো।
আমার ইলিশ মাছ ভাজাটা প্রায় শেষ। তো এখন আমি রান্না বসিয়ে দেব। দুই পেটে কিন্তু আমি খুব ভালোভাবে সমান করে ভেজে নিয়েছি। এখন জাস্ট আমি রান্না করব। সো প্রথমে আমি পেঁয়াজটা ভালো করে উপর থেকে দিয়ে নেব। মাছটা আমি মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি একটু ইয়া দিয়ে দেবো, মৌ দিয়ে দেবো। যেহেতু আমার সময় খুবই কম, সেহেতু আমি ভাত এবং ডাল রান্না করব। এখন আর সময় নেই বেশি, আর সেই জন্য আমি ভাত বসাবো। মাংসটা হয়ে গেলেই, মাংস হতে অনেক টাইম লেগে গেছে, তো অন্য কিছু করার আর সুযোগ পাচ্ছি না, তাই আমি ভাতটা ডালটা বসাবো। ইলিশ মাছটাও হয়ে এসেছে। এই সময় কিন্তু মা ইলিশ ধরা নিষিদ্ধ, তো নিষিদ্ধ হওয়ার আগেই আমরা আবার ইলিশ মাছ ফ্রোজেন করে রেখেছিলাম, সেখান থেকে আজকে দুইটা ইলিশ আমরা রান্নার জন্য নিয়েছি। ইলিশ মাছের তরকারি কিন্তু যেরকমই আপনি রান্না করেন খুবই ভালো লাগে খেতে। সো এখন আমি মাছটা ভিজিয়ে মৌ দিয়ে দেব। That's it, এর থেকে বেশি পানি দিব না।
সো এখন এটা টেনে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, তাহলে আমার মাছ রান্নাটা কমপ্লিট। মাছ রান্নার পরে আমি বসাবো ডাল এবং ভাতটা বাকি। সো ডাল ভাতটা আমার রান্না হয়ে গেলে আজকের মতো আমি রান্না বান্না আমার শেষ হবে এবং আমি তাড়াতাড়ি আমার কাঙ্ক্ষিত সময়ের মধ্যে আমি মেহমানদের খাবারটা সার্ভ করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আল্লাহ হাফেজ।